মানে বিশেষ একটা কারণ নিয়ে। কি কারণ? মানে আমি আমার মানে ইউটিউবের থেকে কালকে একটা মানে ই আসছিল, মানে মেসেজের মতন মেসেজ, মানে কি ফর্ম টাইপের, ফর্মটা ফিল আপ করে দেওয়া লাগে। তো আমি ফিল আপ করে দিছি, মানে কি কি উদ্দেশ্যে মানে এটা ছিল মেসেজটা, মানে কি আমি ইন্ডিয়ান নাকি হয়তো নাম অ্যাড্রেস যা যা লাগে আর কি। হ্যাঁ, তো ওইটা মানে আমি করার জন্য হয়তো লাইভের দ্বারাই করার জন্য মানে আমি লাইভে আসছি আজকে। যে আমি কিন্তু ওরকম জানিও না ইউটিউবের বিষয়ে কিংবা এগুলার বিষয় ওরকম জানিও না, মানে যেটুকা লাহে লাহে শিখে আসছি, তো যেটুকা মানে ই করছি নিজে নিজের থেকে ফিল আপ করে দিছি, ফিল আপ করে মানে সাবমিট মেরে দিছি। তো ঠিক হয়েছে না নাই ওইটা আমি জানি না ঠিক। তো যাই হোক, আমি আসলে ইন্ডিয়ার মানুষ আমি। তারপরে হলো মানে যে যে কোশ্চেনগুলো আসছিল, যে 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 কোশ্চেনগুলোর উদ্দেশ্য মানে ফর্মটা আসছিল ইউটিউবের থেকে, তো আমি ওই মানে কোশ্চেনগুলোর অ্যান্সার দিই যে কী কী দিছি। আমি লেডিস নাকি জেন্টস, আমি লেডিস, আমি একজন হাউস ওয়াইফ, আমি ইন্ডিয়ান মানুষ, আমার বাড়ি ইন্ডিয়া গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। তারপরে হলো আরও আসছিল আমার ইউটিউবের হয়তো কোনো আরও মানে আমার সাথে কেউ জয়েন্ট আছে না নাই, না আমি সিঙ্গেল করি, সিঙ্গেল আমি ইউটিউবটা যে মানে চালাই, চ্যানেলটা যে চালাই আমি সিঙ্গেল, আমার পার্সোনাল মানে চ্যানেল আমি চালাই। এর সাথে মানে কোনো মানুষের সাথে মানে ই নাই, মানে যে ওইরকম যে একসঙ্গে যে দুইজন মিলা কতজন করে, তো ওইটা নাই, আমি সিঙ্গেল চালাই ইউটিউবটা। তো আমি বাংলাদেশিও না, আমি অন্য দেশের মানুষও না, আমি জাস্ট আসামের মানুষ, আসামের মেয়ে, আসামেরই বউ। তো আরও কী কী কোশ্চেন আসছিল, মানে মেলাগুলো কোশ্চেন আসছিল, ওইরকম অত আমার মনে নাই। ও আর একটা বিষয় আসছিল যে আমার মানে ওইটা কনফিউশন লাগছে যে ওই লাস্টের ইটা আমি ঠিকঠাক করা পারলাম না নাই। মানে লাস্টের ইটা ছিল যে আপনার মানে কয়টা আরও ইউটিউব চ্যানেল আছে না নাই নাই, এটা মানে এই কোশ্চেনটা আসছিল। তো আমি তখন কয়টা ইউটিউব চ্যানেল বলে এটা মানে এই টাইপের একটা কোশ্চেন আসছিল। তো আমি লাস্টে ওইটা মানে কি ক্লিক করার লাগে দুইটা মানে ই থাকে, অপশন থাকে, তো লাস্টেরটা আমি করে দিছি যে না, আমি নো, মানে নো যেটাই আসছিল ওইটাই ক্লিক করে দিছি। তো আমার তো আর চ্যানেল নাই, আমার জাস্ট একটাই চ্যানেল মিষ্টি ব্লগ 348, এটাই চ্যানেল আমার, তাছাড়া অন্য কোনো চ্যানেল নাই। তো এটা বিষয়ে মানে সাবমিট মেরে দিছি, হয়তো ঠিক হবো না নাই না ভুল হবো আমি জানি না। তো যদি ভুল হয়ে থাকে ওইটাই মানে আমার মানে যে ইউটিউব কাস্টমার কেয়ারের যে থেকে যে আমাকে ফর্মটা দিছিল কালকে ফিল আপ করার জন্য, যদি ভুল হয়ে থাকে মানে রিটার্ন আমাকে মানে ফর্মটা দিলে হইলো, মানে আমি ওই মতো মানে কারো কাছে যাই না, তারপরে ফর্মটা ফিল আপ করে দিব। তো এই হিসাবে মানে এইটা করার জন্য আমি আসছিলাম আজকের লাইভে আসা আমার, নয়তো মানে আমি লাইভে আসার জন্য ওইরকমই না আগ্রহী তো না যে না ওরকম সময় হয় না আমার, মানে লাইভে আসার যে সময় হয় ওইরকম সময় হয় না, মানে বাচ্চা ছোট বাচ্চা নিয়ে। তো আমি কিন্তু আসলতে আসামের মানুষ, ইন্ডিয়ান মানুষ, ওইটাই। তো আমার লাইভে কেটে আছে তাসিরুল কাকি, টাকা পাইবেন নাকি? না বাবা, অত ফস করে টাকা পাওয়া যাবো না, অত ফট করে টাকা কোনো কম। টাকার জন্য কি সবাই মানে কি করে, একটা যে হয়তো স্মৃতি একটা নাম থাকবো, সবাই জানবো চিনবো, ওইটাই মানে মেন।